ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিব। ভাবছেন তেল আবিব এটা আবার কোন শহর? কিন্তু না, তেল সম্পৃক্ত কোনো বিষয়ই নয়। তেলের শহর না হলেও এই শহরকে ধরা হয় পাপের শহর হিসেবে। ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইসরায়েলের এই শহরটি। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম থাকবে শুরুর দিকেই। Night club, bar, D J party সহ সবকিছুর ব্যবস্থা আছে এখানে। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তেল আবিবের বার ও নাইট ক্লাবগুলোতে। এই কারণে এই শহরকে অনেকেই বলে the city never sleeps, অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না। রাতের এই উন্মত্ততার কারণে তেল আবিবকে ইসরায়েলের পাপের শহর বলা হয়। প্রযুক্তির বিবেচনায় আমেরিকার সিলিকন ভ্যালির পরেই আসে তেল আবিবের কথা। প্রযুক্তি কেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে। প্রায় হাজারেরও বেশি প্রযুক্তি কেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে। আধুনিক রাস্তা, পার্ক, লেক, কৃত্রিম বন সহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই এখানে রয়েছে। আধুনিক পর্যটন ব্যবস্থা ও যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব অন্য এক মাত্রা পেয়েছে। তাই প্রতি বছর সাগর তীরবর্তী এই শহরে ত্রিশ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে। তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। তেল আবিব শহর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে। এর আগে অটোমান সাম্রাজ্যের অংশ ছিল এটি। অটোমান সাম্রাজ্যের সময় তেল আবিব পরিচিত ছিল আহজাদ বাইত নামে। আহজাদ বাইতের অর্থ হল বসতবাড়ি বা ভিটে মাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেওয়া হয় Tel Aviv. Bangla করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের টিলা। ইহুদি আদিবাসীরা আধুনিক আবাসন প্রকল্পের কথা চিন্তা করেই এর গোড়াপতন করেন। তবে তখন শহরটি গড়ে উঠেছিল ভূমধ্যসাগরের প্রাচীন বন্দর নগরী ও বাণিজ্যিক অঞ্চল জাফাকে কেন্দ্র করে। এখন পর্যন্ত জাফা তেল আবিবের সবথেকে পুরাতন অংশ। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালে ফিলিস্তিনি যুদ্ধের পর উনিশশো পঞ্চাশ সালে জাফাকে অন্তর্ভুক্ত করে এর নামকরণ করা হয় তেল আবিব ইয়াফো। বর্তমানে তেল আবিবের আয়তন বাহান্ন কিলোমিটার। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী প্রায় চার লক্ষ ষাট হাজার মানুষ তেল আবিবে বসবাস করে। উনিশশো আটচল্লিশ সালে এই শহর থেকে ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেন। তারা তাদের পবিত্র শহর জেরুজালেমকে রাজধানী ঘোষণা করলেও তৎকালীন সময় জেরুজালেম জর্ডানের অধীনস্থ ছিল। সেই কারণে ইহুদিরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে তেল আবিব শহরকে বেছে নেয়। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তেল আবিব ইসরায়েলের রাজনৈতিক রাজধানী ছিল। উনিশশো একুশ সালে একশো তিয়াত্তরটি দেশের মধ্যে তেল আবিব ব্যয়বহুল শহরের তালিকার শীর্ষে উঠে আসে। বিভিন্ন পণ্য ও সেবার মূল্য বিবেচনায় এই তালিকা তৈরি করা হয়। ডলারের বিবেচনায় ইসরায়েলের মুদ্রার মান কমে যাওয়ায় এখানকার জীবনযাপনের খরচ অনেক বেড়ে গেছে। বিশেষ করে পরিবহন খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। তেল আবিবকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি। এখানকার সমুদ্র দেখলে বোঝা মুশকিল এটা তেল আবিব নাকি মিয়ামি? বিশ্বের পার্টি করা দেশগুলোর কাতারেও তেল আবিব থাকবে সবার আগে। শুরুতে ধর্মনির্ভর দেশ ও জাতি হিসেবে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে এখানকার মানুষের ধর্মচর্চা নিয়ে তেমন একটা আগ্রহ দেখা যায় না, বরং তাদের অধিকাংশই ধর্মনিরপেক্ষ। এখানকার মানুষ আমোদ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যেন রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতার কথা ভুলেই গেছে। এসব দিক বিবেচনায় অনেকের কাছে এই শহরটি পাপের নগরী বলে পরিচিত। তো বন্ধুরা, ইসরায়েলের এই পাপের নগরী সম্পর্কে জেনে আপনার কেমন লেগেছে এবং এই সম্পর্কে যদি আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।